আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা, আজকে চলে আসলাম আমি 2013 মডেল গাড়ি, 13 মডেল করলা গাড়ি।
13 মডেল কেয়া গাড়ি।
দেখুন আপনারা করলা গাড়িটা দেখবেন সুন্দর করে, ভিডিওটা টেনে দেখবেন না।
হ্যাঁ ভাইয়া, ভালো মানের গাড়ি, কেয়া গাড়ি।
আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য, কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য। আপনারা যদি ভিডিওটা সুন্দর করে না দেখেন তাহলে আমার কোনো স্বার্থ হয় না। হ্যাঁ ভাইয়া, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে দেখুন গাড়িটা সিলভার কালার, মাশাআল্লাহ। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি, অনেক সুন্দর করে দেখাচ্ছি, দেখবেন আপনারা। দূর থেকে দেখাচ্ছি, অনেক ভাই বলেন মাসুদ ভাই সবসময় ভিডিও করবেন দূর থেকে করেন, চেষ্টা করি আপ্রাণ দূর থেকে করার জন্য। যাক ভাইয়েরা, আপনারা গাড়িটা দেখুন, কেয়া কোম্পানির কেয়া গাড়ি 2013 মডেল। আমি আবারও বলছি 2013 মডেল গাড়িটা দেখেন আপনারা। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাইয়া, এই যে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে, দেখুন আপনারা আমার সাথে থাকবেন। আশা করি ইনশাল্লাহ আরও ভালো ভালো কিছু নিয়ে যাব। এই গাড়িটা ইনস্টলমেন্টে হবে, ক্যাশে হবে, দুইটাই হবে। দেখুন আপনারা ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন অবস্থা কি, কন্ডিশন কি, সব কিছু দেখুন সুন্দর করে দেখাচ্ছি পুঙ্খানুপুঙ্খভাবে। মাশাল্লাহ, ইঞ্জিন অনেক ভালো, পারফেক্ট গাড়ি। যার গাড়ি সে বলছে অনেক ভালো গাড়ি। এই গাড়িটা ইনস্টলমেন্টে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ সানাতা গাড়ির ইঞ্জিন, সম্পূর্ণ সানাতা গাড়ির ইঞ্জিন, সব কিছু সানাতার, বাস নামে ফারাক, বাস আর কোনো কিছু না। নাম হয়েছে কি, এটা অরিজিনাল কোরিয়ান কোম্পানির সানাতা আর হুন্ডাই একই কোম্পানি, কেয়া কোম্পানি। হ্যাঁ, ফলো দিবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আপনারা, আমি ইঞ্জিনটা ভালো করে দেখাচ্ছি ইঞ্জিনের। হ্যাঁ, আপনারা কোথাও যাবেন না, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ, ক্যাশ 23,000 রিয়াল ভাইয়া, ক্যাশ 23,000 রিয়াল গাড়িটার দাম। আর ইনস্টলমেন্টে যদি নিতে চান আপনারা, তাহলে ইনস্টলমেন্ট 29,000 রিয়াল, একটা কম দেবে না, 29,000 রিয়াল। গাড়িটা অনেকবার আমাকে বলেন মাসুদ ভাই আপনি কিস্তির গাড়ি দেখান, তাই আমি কিস্তির গাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই দেখেন পিছনে ব্যাকডালাটা দেখুন, কোথায়ও কোনো আঘাত আছে কিনা, সিলিকন অরিজিনাল সিলিকন আছে, সব কিছু দেখাচ্ছি। এই যে দেখেন অরিজিনাল সিলিকন গাড়ির সাথে। হ্যাঁ, এই দেখেন কোনো আঘাত নাই, যার গাড়ি সে অনেক যত্নে রাখছে গাড়িটা, অরিজিনাল চাক্কা সব কিছু অরিজিনাল আছে। হ্যাঁ ভাইয়া, ফেসবুক আমার পেজে দেখ, ফেসবুক এই দেখেন Masud Alam 2, আমার ফেসবুকে Masud Alam 2। হ্যাঁ দেখেন আপনারা সুন্দর করে ইনশাআল্লাহ। এবং আমার মোবাইল নাম্বারটা রেখে দেন, এই যে মোবাইল নাম্বার দিয়ে রাখছি, মোবাইলটা রেখে দেন এবং মেসেঞ্জারে কল দেবেন ইনশাআল্লাহ। মেসেঞ্জারে কল দিলে আমাকে খুঁজে পাবেন। কেয়া দেখেন আপনারা, কেয়া গাড়িটা দেখুন, কোনো সমস্যা নেই। আপনি যদি গাড়ি কেনার পরে যদি আপনি সব টাকা ফেটে গেলে সাথে সাথে নাম করে দিবে, কোনো টেনশন নেই, নির্ভয়ে। এখন আপনি তৌফিক আপনি চালাবেন এবং ক্যাশ কত টাকা আলোচনা সাপেক্ষে আপনারা কত যোগাযোগ করেন, আলোচনা সাপেক্ষে ক্যাশ। হ্যাঁ ভাইয়া, লাইক করবেন ইনশাল্লাহ, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন সব কিছু দেখাচ্ছি, কত কিলোমিটার চলছে দেখে নেন, সব কিছু দেখে নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এই মোতাব্বা সোরা আছে ভাইয়া। ভিতরে দেখেন সব কিছু ঠিক আছে, ক্যামেরা এবং সব আছে। দেখেন আপনারা স্পিড কতটুকু এসে, এই যে দেখেন মাইর আছে না, দেখে নেন। হ্যাঁ ভাইয়া দেখেন আপনারা মাশাআল্লাহ ভিতরের কন্ডিশন অনেক ভালো, ও কালার মতন, সম্পূর্ণ ও কালার মতন ইনশাআল্লাহ। দেখেন মোবাইলে কল আসলে কথা বলতে, এই যে দেখেন ব্যাক গিয়ার লাগাবো আমি এখন, ব্যাক গিয়ার লাগালে এখানে ক্যামেরা চলবে। দেখেন ক্যামেরা স্পষ্টভাবে দেখা যাবে, এই যে দেখেন, হ্যাঁ ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরা এখানে আসছে, ব্যাগে ক্যামেরা চলে আসবে আপনি মাথার উপরে গ্লাসে, এই যে দেখুন। তারপরে দেখেন, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ মাশাআল্লাহ গাড়িটা নিলে জিতবেন, যারা যে গাড়িটা নেবেন জিততে পারবেন ইনশাআল্লাহ, আমার তরফ থেকে বলছি আমি। যাক ভাই, আপনারা অনেক, আপনাদের সবাইকে ভালোবাসি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।